তোমার নাম কি?
আমার নাম মুসা নাবিলা, আমি রংপুর ক্যান্ট থেকে এসেছি।
কোন কলেজ থেকে আসে পরীক্ষা দিলা? আজকে sust যে বিভাগ পরিবর্তন পরীক্ষা হলো, পরীক্ষা কেমন হলো তোমার?
পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো ছিল, কোশ্চেন মোটামুটি সহজ ছিল।
তোমার কাছে বাংলাটা বেশি কঠিন না ইংলিশ না জিকে?
আমার কাছে বাংলাটা বেশি কঠিন লাগছে, কারণ হচ্ছে বাংলাটা মেবি হয়তো একটু প্র্যাকটিস কম করছিলাম এর জন্য।
ও, তুমি সায়েন্স আর্টস না কমার্সের?
আমি সায়েন্স পড়ি।
সায়েন্সের। তো আজকে তোমার কাছে এই যে পরীক্ষা ভালো হওয়ার পিছনের গল্পটা কি?
আমি হচ্ছে বোর্ড বইটা ভালো করে পড়েছিলাম, বাংলা, ইংলিশ আর জেনারেল নলেজের জেনারেল নলেজের সাম্প্রতিকগুলো দেখেছিলাম, আর সহায়ক বই হিসেবে Joykoly র বাংলা বিচিত্রা, ইংলিশের ইংলিশ বিচিত্রা আর sust কোশ্চেন ব্যাংকটা দেখেছি।
আর জিকের জন্য
জিকের জন্য Joykoly র বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল বইটা দেখেছি।
জিকে বইটা পড়ছো, ওই বই থেকে আজকে কমন কেমন পেয়েছো?
জি, ভালোই কম পড়েছি।
তো বাংলাতে
বাংলা বাংলা প্রিপারেশনটা আমি একটু কম নিয়েছিলাম, তবে আমার কাছে মনে হয় যে বাংলা বিচিত্রা বইটা আসলে অনেক ভালো ছিল। ওটার মানে ওখানে সব কিছু অনেক সাজানো ছিল, সাহিত্য, তারপর ব্যাকরণ, তারপর গদ্য পদ্য সব কিছু সেগমেন্ট অনুযায়ী অনেক সুন্দর করে সাজানো ছিল।
আর ইংলিশ?
ইংলিশটাও ছিল, ইংলিশটা ইংলিশ কোশ্চেন তুলনামূলকভাবে সহজ ছিল।
ও, তোমার প্রতি দোয়া আশীর্বাদ থাকলো। এবং তুমি যে যে পরীক্ষা দিলা আজকে, একটা জিনিস তো বুঝতে পারলা, প্রস্তুতি যার যেমন হয় পরীক্ষা
পরীক্ষা ভালো হয়।
রাইট, পরীক্ষা ভালো হয়। ঠিক আছে, thank you.
আচ্ছা।